স্বাগত। আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। আজকে যে ক্যামেরাটি নিয়ে আমরা কথা বলবো এটি মূলত ঝড় বৃষ্টি বা রোদের মধ্যেও যেন কাজ করে এরকম ক্যামেরার বিষয়ে যারা আগ্রহী, যারা বাইরে ক্যামেরা সেট করতে চান তাদের জন্য এই ক্যামেরাটি। তো চলুন শুরু করি। এটি হচ্ছে ডুয়াল লেন্স outdoor camera. এটির মধ্যে রয়েছে আপনার দুটি লেন্স। একটি লেন্স কিন্তু সম্পূর্ণ ডানে বাঁয়ে উপরে নিচে সব দিকে মুভ করতে পারবে। আপনি চাইলে এটা অ্যাপ দিয়েও মুভ করাতে পারবেন অথবা অটোমেটিক মুভ যেন করে সেই অপশনও আপনি এখানে সেট করতে পারবেন। আরেকটা হচ্ছে ফিক্সড লেন্স, এটা একদিকে আপনি ফোকাস দিয়ে রাখতে পারবেন। পাশাপাশি এর মধ্যে রয়েছে হচ্ছে ওয়াইফাই টেকনোলজি, দুইটা শক্তিশালী অ্যান্টেনা। যেহেতু এটা আউটডোর, তার মানে হচ্ছে রাউটার থেকে অনেকটা বেশি দূরে হলেও কিন্তু এ রাউটারের সিগন্যালটা ক্যাচ করতে পারবে। পাশাপাশি যেটা আছে হচ্ছে এটার মধ্যে একটা LAN Port দেওয়া আছে, যেখানে কিনা আপনি সরাসরি কিন্তু একটা রাউটার থেকে কেবলের মাধ্যমে এখানে কানেকশন দিতে পারবেন। তাহলে রাউটার থেকে কেবলের মাধ্যমে কিন্তু এটা অনলাইন করতে পারছেন, পাশাপাশি ওয়াইফাই থেকে ওয়াইফাই এর মাধ্যমেও কানেকশন করতে পারছেন। আর যদি আপনার রাউটার বা ওয়াইফাই কানেকশন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটার মধ্যে AP Hotspot মোড আছে, তার সাহায্যে সরাসরি আপনার মোবাইলে কানেক্ট করে কিন্তু এই ফুটেজ দেখতে পারবেন এবং সম্পূর্ণ এটাকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে রয়েছে টু ওয়ে টকিং, যার মাধ্যমে আপনি সামনে থাকা ব্যক্তির সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং ভিডিও ফুটেজের সাথে এটা কিন্তু আপনার অডিও রেকর্ডটা করে ফেলবে। মেমোরি কার্ডের অপশন দেওয়া আছে স্লট, যেখানে কিনা আপনি প্রায় একশো আঠাশ জিবি পর্যন্ত এই স্লটের মধ্যে আপনি মেমোরি কার্ড দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যেই ফুটেজটা এটা প্রায় পনেরো দিনের ফুটেজ আপনি সেট রাখতে পারবেন। এছাড়াও যদি আপনি চৌষট্টি জিবি দেন তাহলে প্রায় সাত দিনের ফুটেজ সেভ থাকবে, আর বত্রিশ জিবি দিলে প্রায় চার দিনের বেশি ফুটেজ আপনি কিন্তু এটার মধ্যে সেভ রাখতে পারবেন এবং ওই ফুটেজগুলো আপনি মোবাইল থেকে V three eight zero pro app দিয়ে রিপ্লে অপশন থেকে দেখতে পারবেন। আর এটার কিন্তু কালারফুল নাইট ভিশন আছে, যেহেতু সামনে কিছু এলইডি দেওয়া আছে এবং সেন্সর, এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট টেকনোলজি আছে। এটার মধ্যে আছে মোশন সেন্সর। মোশন সেন্সরের মাধ্যমে আপনার ক্যামেরার সামনে যদি কেউ নড়াচড়া করে তাহলে কিন্তু আপনি সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আপনি দেখতে পারবেন যে ক্যামেরার সামনে কেউ এসেছে। এটা কিন্তু আপনি সরাসরি নোটিফিকেশন পাওয়ার পর ক্যামেরার ভিতরে ঢুকে অ্যাপ দিয়ে আপনি কিন্তু লাইভ ফুটেজ দেখতে পারবেন, বা ওই যে অপশনটা যে ওই সময় কি হয়েছিল সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আরো যে সুবিধাটা আছে সেটা হচ্ছে যে আপনার এক বছরের প্রায় ওয়ারেন্টি আপনি পাবেন। এই এক বছরের মধ্যে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে এটা সার্ভিস করে দিব।
আশা করি এই ক্যামেরা সম্পর্কে সকল তথ্য আপনাকে দিতে পেরেছি। এরপরেও যদি আরো কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা করার কিছু থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি আপনি এটা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাকে পৌঁছে দিতে পারবো। আপনি আমাদেরকে ফেসবুকে অথবা WhatsApp এর মাধ্যমে অর্ডার করে এটি আপনার ঠিকানায় নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ। মূলত এই ক্যামেরাগুলো প্লাগ অ্যান্ড প্লে, যে কেউ খুব সহজে শুধুমাত্র বিদ্যুতের কানেকশন দেওয়ার পরে আপনি আপনার মোবাইল থেকে অ্যাপের সাহায্যে নিজেই সেট করতে পারবেন। এটা সেট করার জন্য আলাদাভাবে কোনো লোকের প্রয়োজন নাই। মূলত এই ক্যামেরাগুলো সবাই নিয়ে থাকে, কেননা এটা সেট আপ করার জন্য বাড়তি খরচ হয় না, কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয় না, নিজে নিজে সেট করা যায় এবং অ্যাপ থেকে সম্পূর্ণ কন্ট্রোল করা যায়।